মাঝে মাঝে তাকায় দেখি কত মুরব্বী বয়স্ক মানুষগুলো প্যাডেল মেরে মেরে রিক্সা চালায়। এরে বান্দা, জানো না কত কষ্ট করে ওই সন্তানকে ভালো রাখার জন্য বাবা ঢাকার শহরে রিক্সা চালায়। মাঝে মাঝে দেখি মুরব্বী মানুষগুলো ওই ফুটপাতের চার দোকানে বসে একটা শুকনা রুটি আর একটা কলা নিয়ে বসে বসে খায়। মাঝে মাঝে জিজ্ঞাসা করি, মুরব্বী আপনার এত বয়স হয়ে গেছে, কোমর বাঁকা হয়ে গেছে, শরীরের চামড়াগুলো গুছায়া গেছে, এই বয়সেও কেন আপনি ঢাকার শহরে পেডেল মেরে রিক্সা চালান? কয়, বাজান কেমনে তোমারে বুঝাবো বলো, আমার দুইটা সন্তান, একটা মেডিকেলে চান্স পাইছে আর একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের খরচ যোগান দিতে পারি না। আমি বাবা ঢাকার শহরে আজ বিশ বছর রিক্সা চালাই। বলে রিক্সা চালাইতে যাই কত সময় প্যাসেঞ্জার আমারে চর থাপড় পর্যন্ত দেয়, এরপরেও রিক্সা চালাও বাদ দিই না। দুপুরবেলা যার ভাত খাওয়ার কথা ছিল ভাত না খায়া ফুটপাতের চার দোকানে বসে রুটি আর কলা খায়। বলি, কাকা দুপুরবেলা ভাত না খায়া কেন রুটি আর কলা খায়? বলে, বাবা তোমারে কেমনে বুঝাবো, দুপুরবেলা যদি আমি হোটেলের মধ্যে ভাত খাওয়ার জন্য যাই কমপক্ষে একশোটা টাকা লাগে, একশো টাকার নিচে খাওয়া হয় না। আমি যদি একশো টাকা খায়া ভালাই, সন্তানের জন্য কি জমাবো, কি সঞ্চয় করবো, এজন্য আমি দুপুরবেলা ভাত না খাইয়া একটা শুকনা রুটি আর একটা কলা খায়া দশ টাকায় খরচ সারি দুপুরের খাবার সেরে নেই, নব্বইটা টাকা সঞ্চয় করি। এরে গোলাপ, বাবা আমার কেমন হয় যার নাই সে বুঝতে পারে। এ গোলাপ, ওই ঠাকুরগাঁয়ের জমিনে আমার মা গত দশ তারিখে আমার মাকে মন্দির পরিষ্কার করার সময় আমার মারে কুকুরে কামড়ে দিয়েছে কুকুর। এরে বান্দা, কুকুর টেনে হিসকে এমন রক্তাক্ত করে ফেলেছে, মাকে কামড়িয়ে, পাগলা কুকুরে কামড়িয়ে গোশ, গালের গোশটুকু তুলে ফেলেছে, থতমার মধ্যে গোশ নাই, ঠোঁটটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে, হাতগুলো ক্ষত বিক্ষত করে ফেলেছে। টানা হেঁচড়া করতে যাইয়া মায়ের কোমরে পায়ের জোড়ার হাড্ডিটা ফেটে গেছে, বাটিটা খুলে গেছে, বাটি পড়ে গেছে।
এরে গোলাম, মা বিছানায় কাতলাইতেছে, চিল্লাইতেছে। ও গোলাম, বলবো হুজুর আপনি তো মুসলমান, আপনার মা তো হিন্দু, কেন মায়ের জন্য এত কষ্ট পান? এরে গোলাম, মা কাকে বলে জানো না, জানো না মা যে কেমন হয়। মাঝে মাঝে যখন গভীর রাত্রে বাড়িতে যায়, যায় দেখি বিবি ঘরের মধ্যে সন্তানটাকে কোলে নিয়ে হাঁটা চলা করে। বলি, বিবি রে তুমি ঘুমাও না? বলে, স্বামী ঘুমাইতে তো চাই, সন্তানের চোখে তো ঘুম নাই, আমি মা কিভাবে ঘুমাই? এরে গোলাম, ওই সময় মায়ের কথা বড় মনে পড়ে যায়। দরজাটা খুলে দৌড়াইয়া বাইরে যাই, কই আমার মা? আরে আমার মাকে তো দেখি না। মা তো এমনই হয়, নিজের ঘুম বিসর্জন দিয়ে সন্তানের ঘুম পাড়ায়। ও সন্তান, কেমনে তোমারে বুঝাই বলো? বলে, সন্তান, যেই বাবা এত কষ্ট করে ঢাকার শহরে রিক্সা চালায়, মাঝে মাঝে কত অফিসে চাকরি করতে গিয়া অফিসের বস গাল মন্দ করে, কখনো অভিযোগ করে না। যেই বাবা এত কষ্ট করলো, ওই বাবার এন্তেকালে সন্তানগুলো কতটুকু শোক পালন করবে বলে এক বছর। বাবা মা এন্তেকালের পরে সন্তানগুলো একটা বছর পর্যন্ত বাবা মায়ের অভাব বুঝে বুঝে বাবা মার জন্য কষ্ট পাবে, শোক পালন করবে। আস্তে আস্তে সয়ে যাবে। একটা বছর যখন পার হয়ে যাবে রে, সন্তানগুলো এক বছর পরে মসজিদের ইমামরে দাওয়াত দিয়া সফরে সানি করাইয়া ওই যে শেষবারের মতো একবার দোয়া করে ছেড়ে দিবে, আর কোনদিন সন্তান বাবা মাকে মনে করবে না, সবাই তোমাকে ভুলে যাবে। আবলাম সুম্মা ইউমীতুকুম, ইন্তেকালের পরে পরে তোমার আবার মরণ হবে, মরণের সাথে সাথে তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা আবার বিলীন হয়ে যাবে, সবাই তোমাকে ভুলে যাবে। কি সবাই তোমাকে আবার ভুলে যাবে। ও গোলাম, সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ তাআলা বলেন গোলাম আবার তোমাকে জীবিত কর। দুই ফেব্রুয়ারি চলে গেল, একটা সোয়াবের দিন। আহ চোদ্দই ফেব্রুয়ারি যেন কি ছিল? হ্যাঁ, কর্মিয়া বিশ্ব বেহায়া দিবস। যারা আজকের দিনে ভালোবাসা দেখাইল, ওরা একদিনের জন্যই ভালোবাসে। কথা যুবক আর যুবতী বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, বলে বছরে একবার আসে, একবার, কয়বার? একবার আসে বছরে। বলে একবারই, ওই শুধু চোদ্দই ফেব্রুয়ারির দিনে ভালোবাসে, আর বাকি দিন ভালোবাসে না। যদি তারা প্রত্যেক দিনই ভালোবাসত, তাইলে আর বিশ্ব বেহায়া দিবসে বেহায়া বেলা যাবে শরমের মতো ঘর থেকে বের হইত না। কথা বলেন, লজ্জাবোধ আছে, পশুরও লজ্জাবোধ আছে। একদিন ডিসকভারি চ্যানেলে দেখতেছিলাম বানর পুরুষ আর মহিলা মিলন করবে, আড়াল খোঁজে, আড়াল ডিসকভারিতে দেখায়। কোথায়? ডিসকভারি চ্যানেলে দেখায়, বানরও আড়াল খোঁজে। আর এখনকার বাংলার জমিনের যুবক আর যুবতীরা বানর না, কুকুর শুকরের চাইতেও বড় নিকৃষ্ট হয়ে গেছে। বাপ মা আর মানে না, কি বাপ মাও আছে, বলে কি আর করা, যাও। বাপ মাই বের করে যায় তো কি হবে? যুবক যুবতীরে পিটানোর আগে বাপ মারে ফিরাইয়া সাইজ করা দরকার। কথা কোন, এটির আগে ফিরাইয়া সাইজ করা দরকার, এরপরে যুবক যুবতী। কেমনে বুঝাইতাম? এরে গোলাম, সমস্ত গুনাহ একমাত্র দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত ছাড়া বান্দা কখনো গুনাহ করতো না। এরে গোলাম, দুনিয়ার কারণ এরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, সমস্ত হিসাব নিকাশ নেওয়ার জন্য আমার সামনে তোমাকে হাজিরা দিতে হবে। পালায়া কেউ বাঁচতে পারে নাই, তুমি আমিও পালায়া বাঁচতে পারবো না। পালায়া বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা এজন্য কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
কি হয়েছে? হাইস গাড়ি বাইর করছে নাকি? এটা অ্যাকাউন্ট খুলে ওই যে ফাইম রে দিয়া, ফাইম এ টোয়েন্ট নিচে খাট।
আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে মানুষ, তুমি কি ভেবেছো আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানাইছি? প্রশ্নবোধক, তুমি কি ভেবেছো? না না, ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি ভেবেছো আমি আমার রবের কাছে, আমি রবের কাছে তুমি হাজিরা দিবে না? না না, আমি তোমাকে অনর্থক বানাই নাই। দুই দিন আগে আর একদিন পরে হোক আমার রবের সামনে তোমাকে হাজিরা দিতে হবে। আজ পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পালায়া বাঁচতে পারবে না। এজন্য বেঈমান সাদ্দাদ আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার জান্নাত আমার লাগবে না, এত বড় দুনিয়ার বাদশা আমারে বানাইছো, এত বড় ক্ষমতার মসনদ আমারে দিয়া দিছ, আয় আল্লাহ এই বাদশা দুনিয়ার জমিনে আমি আমার অর্থ দিয়া সম্পদ দিয়া জান্নাত বানায়া লমু, আমার জান্নাতে আমি যাব, তোমার জান্নাত আমার লাগবে না। আল্লাহ তাআলা কয় বেঈমান, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, আল্লাহ বলে মানুষ বড় নিমুখ হারাম, মানুষ বড় নিমুখ হারাম। বেঈমান সাদ্দাদ আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার জান্নাতে আমি যাব না, আমার জান্নাতে আমি যাব। এই বেঈমানটা দুনিয়ার জমিনে জান্নাত বানাইয়া সুন্দরী বেশ্যা যুবতীদের দিয়া জান্নাতের হুর বানাইলেন আর জান্নাত সাজাইলেন। ঘোড়ার পিঠে সওয়ার হইয়া বেঈমান সাদ্দাদ জান্নাতের দিকে রওনা। আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বেঈমানটা জান্নাতের মধ্যে প্রবেশ করার আগে বেঈমানের জান কবজ কইরা লও। বেঈমান সাদ্দাদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে জান্নাতের দিকে রওনা। পিছনের দিকে তাকায় দেখে এক বুড়া কোমর বড়শির মতো বাঁকা হয়ে গেছে, লাঠির উপরে ভর দিয়া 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 হাঁটতেছে, কিন্তু হাঁটার এমন গতি রে, ঘোড়া তেজি ঘোড়া যেন ঘোড়ার কাছে হার মেনে যাইতেছে। সাদ্দাদ পিছনের দিকে তাকায় দেখে বুড়ার হাঁটার গতি অনেক। সাদ্দাদ ঘোড়ার পিঠে চাবুক দিয়ে আঘাত করে, ঘোড়া আরো জোরে দৌড়ায়। পরে ঘোড়া যত গতি বাড়ে বুড়ার হাঁটার গতিও তত বেড়ে যায়। আবার আঘাত করে আবার ঘোড়ার গতি বাড়ে, বলে ঘোড়ার গতি যত বাড়ে বুড়ার হাঁটার গতি তত বাড়ে। এক পর্যায়ে বেঈমান সাদ্দাদ জান্নাতের দরজার সামনে কেবলমাত্র দাঁড়াইল। বুড়া টপ কইরা আগায়া জান্নাতের দরজার সামনে ব্যারিকেড দিয়া জান্নাতের তালা দিয়া দাঁড়ায়া গেল। সাদ্দাদ ডাক দিয়া কয়, বুড়া কে তুমি? এত বড় অসুস্থ বুড়া লাঠিতে ভর দিয়া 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 হাঁটো। ও বুড়া কে রে তুই, কি তোর পরিচয় বল, কেন তুই আমার জান্নাতের দরজায় তালা দিয়া জান্নাত আটকায়া রাখলা?
বলে, সাদ্দাদ শুনতে চাও আমার পরিচয় চাইলে শোনো, আমার তেমন কোনো পরিচয় নাই রে, আমি আমার রবের গোলাম মালাকুল মউত আজরাইল। বলে, ভাই আজরাইল কেন আসছেন? বলে, সাদ্দাদ ঘুরে বেড়ানোর মতো সময় আমাকে দেওয়া হয় নাই, এমন একটা দায়িত্ব দিয়া দিছে, চব্বিশ ঘন্টা একটা মুহূর্ত অন্যদিক নজর করার সময় আমার নাই। যদি আমি কারো সামনে একবার দাঁড়ায়া যাই, জান কবজ করা ছাড়া আর কোনো কাজ নাই। সাদ্দাদ ডাক দিয়ে কয়, ভাই আজরাইল ঠিক আছে বুঝছি, জান কবজ করবা এই তো সমস্যা নাই। এত আশা নিয়া, এত স্বপ্ন নিয়া, এত সুন্দর জান্নাত বানাইছি আর সাজাইছি, এতটুকু সময় তুমি আমারে একটু ভিক্ষা দাও, জান্নাতের দরজা দিয়া ঢুকবো, ওই দিক দিয়া ঘুইরা জান্নাতের দরজায় আসবো, জান কবজ করবা বাধা নাই। বলে, সাদ্দাদ জানো না, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এ সাদ্দাদ জানো না, হায়াতের জিন্দেগি যদি একবার কারো শেষ হয়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হয়। আজরাইল ডাক দিয়ে কয়, সময় নাই। সাদ্দাদ ডাক দিয়ে কয়, ভাই আজরাইল, এত স্বপ্ন, এত আশা নিয়া এত সুন্দর জান্নাত বানাইলাম আর সাজাইলাম, এতটুকু সময় তুমি আমার একটু ভিক্ষা দাও, কমপক্ষে মাথাটা ঢুকাইয়া জান্নাতটা দেখার সময়টুকু আমার ভিক্ষা দাও। এতটুকু আবদার করার কারণে মালাকুল মউত আজরাইলের দিলের ভিতরে মায়া লেগে গেল। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ একটু দেও না, সামান্যই তো চাইছে, দেও না। আল্লাহ কয়, আজরাইল, ও আজরাইল, ওই বেঈমানটারে আমি সাগরের মধ্যে কুদরতি ভাবে ভাসাইয়া, ও বেঈমানটারে আমি জঙ্গলের মধ্যে মা বাবা ছাড়া কুদরতি হাতে রিজিক দিয়া লালন পালন করছি, কুদরতি হাত দিয়া লালন পালন করে বেঈমানটারে বড় বানাইছি। ও বেঈমানটারে ধন সম্পদ দিয়ে গোটা দুনিয়ার সব চাইতে বড় ধনী বানাইছি। ও বেঈমানটারে ক্ষমতার মসনদ দিয়া আমি বাদশাহী চেয়ারটা তারে দান করছি, গোটা দুনিয়ার বাদশা আমি আল্লাহ বানাইছি। ও বেঈমান আমার কাছে নত হয় না, তোমার কাছে হয়। ওরে আজরাইল, ও বেঈমানটা তোমার কাছে যতটুকু নত হয়েছে, এর একশো ভাগের এক ভাগ নত হইয়া চোখের পানি ছাইরা যদি তওবা কইরা আমি রবের কাছে একবার দোয়া করত, বলে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তারে মাফ কইরা জান্নাতটা তার দিতে দেরি করতাম না। কিন্তু ও বেঈমান তো আমার কাছে মাথা নত করে না।
ওরে সাদ্দাম, ওরে আজরাইল, ও বেঈমানটারে সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি বেঈমানটার জানটা কবজ কইরা লাও। কই গেল সাদ্দাদ, কই গেল নমরুদ, কই গেল ফিরাউন, কই গেল কারুন, কই গেল হামান, কই গেল গাদ্দাফি, কই গেল সাদ্দাম, কই গেল জর্জ ডাব্লিউ বুশ, আসেনি কারো ঘুষ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে বুলা ইয়াজালাস্ত কদিম, জামিউল আলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। আমাদের রব কি? তত্র কামহ কশোক একত্র মনুপশ্চাৎ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিল, সুম্মা ইসতাকামু ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়। কি তার না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর আখিরাতে না আছে তার কোনো চিন্তা। হিন্দুরা তাদের ধর্মগ্রন্থের মধ্যে বলেন, তত্র কমহ কৌশক একত্র মনুপশ্চাৎ। হিন্দুরা বলেন তত্র কমহ, দুনিয়ার জমিনে যদি তুমি শান্তি পেতে চাও, কৌশক আর পরকালের জিন্দেগিতে যদি তুমি মুক্তি পেতে চাও, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানকে ছাড়াও একত্র মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো। সৃষ্টিকর্তা কয়জন? নাকি বারো মাসে তেরো জন? তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। বলে না না, সৃষ্টিকর্তা একজন, তিনি কে? তিনি একমেবা দ্বিতীয়ম। বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, একম এবং অদ্বৈতম। বলে সৃষ্টিকর্তা কার মুখাপেক্ষী নয়, বরং সমস্ত সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। একম ব্রহ্মা দ্বৈত নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে সৃষ্টিকর্তা আমি খাইও না, ঘুমাইও না, স্ত্রীও নাই, সন্তানও নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দেই নাই। আর বললাম আমার আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, কুল, এ নবী জানা দেন, বলে দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম দেই নাই, জন্মগ্রহণ করি নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি খাইও না, ঘুমাইও না, স্ত্রীও নাই, আমার সন্তানও নাই। আয় বললাম, এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। বাবা আমাকে বড় আশা করে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিলেন। বাবারে বললাম, বাবা কেন আপনি আমাকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিলেন? বাবা কয়, বাবা আমি তো চিরকাল থাকবো না রে, আমার অবর্তমানে আমার দায়িত্ব পালন করার জন্য তোমার বড় পণ্ডিত হওয়া লাগবে। হা হা, বাবা আমাকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়া বাড়িতে চলে আসলেন। দীর্ঘদিন থাকার কারণে বাবা মাকে দেখার জন্য মন টান টান শুরু হয়ে গেল।
তিন দিনের ছুটি নিয়ে বাড়িতে আসলাম। বাবা কয় কি ব্যাপার, বাড়িতে কেন? বললাম বাবা আপনাদেরকে দেখার জন্য মন বড় আনচান করে, আপনাদের দেখার জন্য তিন দিনের ছুটি নিয়ে বাড়িতে আসছি। বলে সময় মতো কিন্তু চলে যেও। বলে ঠিক আছে। দ্বিতীয় দ্বিতীয় দিন বাবা আমাকে সামনে বসায় বলতেছে, বাবা বসো, কিছু কথা বলি, বলো। বাবা বলে বাবা লেখাপড়া কেমন চলে? বললাম খুব ভালো। তবে বাবা আজব একটা বিষয়, অদ্ভুত একটা বিষয় আমার বুঝে আসে না। বলে কোন বিষয়টা? বললাম বাবা আমরা কত ভাগ্যবান, কত বড় ভালো মুসলমান, কত বড় বোকা, কত বড় মূর্খ। বলে কেন? বললাম বাবা আমরা কত বড় ভাগ্যবান, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান দেইখা দেইখা তাদের কদমে সিজদা করি। কিন্তু মুসলমান কত বড় বোকা, কত বড় মূর্খ, তারা আল্লাহরে দেখে না, কিন্তু আল্লাহর কদমে নাকি সিজদা করে। বাবা কয় সত্যি তুই যে বড় জ্ঞানী হবি তা বোঝা যায়। বাবারে কয় বাবা আশীর্বাদ করেন, ভগবান যেন আমার অনেক বড় জ্ঞানী বানায়। বলে যাও আশীর্বাদ করে দিলাম, ভগবান যেন তোরে বড় জ্ঞানী বানায়, আমার বংশের সম্মান যেন তোর দ্বারা উন্নত করে, আমার বংশের সুনাম খ্যাতি যেন বাড়ে। ছুটি শেষ করে আবার বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম। সংস্কৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে যেদিন বাবার কাছে ফিরে আসলাম, বাবাই ডাক দিয়ে কয় খোকা কি খবর বলো? বললাম খুব ভালো। বলে রেজাল্টের খবর কি? বললাম খুব ভালো। বলে কেমন ভালো? বললাম বাবা আমার সংস্কৃত বিশ্ববিদ্যালয় থেকে আমার ব্যাচের মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি, আমি প্রথম স্থান অধিকার করেছি। বাবা কয় জানতাম তোর যা মেধা, তোমার যা জ্ঞান, তাতে তুমি প্রথম হবা, এটা আমি জানতাম, আমার বুঝেছিল। তবে বাবা জ্ঞানের পরিধি সম্পর্কে তোমার সঙ্গে একটু বসা দরকার। বললাম হ্যাঁ। বাবা আমার একদিন সামনে বসায় বলতেছে, বলো তোমার কি অবস্থা, জ্ঞানের পরিধি সম্পর্কে তোমার সঙ্গে আমার কিছু কথা বলা দরকার। বলে হ্যাঁ।